নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। মার্চ মাস পড়ে গেল, আর মার্চ মাস পড়তেই রাজ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু একটু বেড়ে গেছে। সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু একটু করে বেড়ে গেছে বিভিন্ন জেলাতে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতের যে WD বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছিল সেটা কিন্তু আস্তে আস্তে শক্তি হারাচ্ছে। তবে এই মুহূর্তে তাকে কেন্দ্র করে দুটি পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে দুটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। তার জেরে আপাতত বৃষ্টিপাত চলবে উত্তর পশ্চিম ভারতে, উত্তর ভারতের কিছু কিছু রাজ্যে। একই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে, বিশেষ করে 5 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, আগামীকাল 2 মার্চ থেকে কিন্তু আবারও একটা নতুন WD অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে হাজির হবে। তার জেরে কিন্তু আবারও মেঘলা আবহাওয়া তৈরি হবে এবং বেশ কিছু রাজ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, কোথাও কোথাও কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে উত্তর ভারত এবং সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারতের কিছু কিছু অঞ্চলে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 2 থেকে 3 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কী কী পরিবর্তন আসলো, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাবো আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। তার আগে আপনাদের প্রত্যেকে বলবো আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত মেঘ হালকা হালকা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, ঝাড়গ্রামের কিছু অংশ, এদিকে আমরা দেখতে পাচ্ছি হুগলির কিছু অংশ, বাঁকুড়া পুরুলিয়ার কিছু অংশ এবং সেই সঙ্গে পশ্চিম বর্ধমানে কিছু অংশে কিন্তু হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলি অর্থাৎ কলকাতা, হাওড়া, এদিকে নদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, একই সঙ্গে হুগলির বেশিরভাগ অংশ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম, এইসব জেলা কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদাতে পরিষ্কার আবহাওয়া, তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা রয়েছে তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, সেই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে একদম হালকা লেভেলে রয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসাম এবং সেই সঙ্গে সংলগ্ন যে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে সেখানে কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু ত্রিপুরা জুড়ে পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মধ্য ভারত জুড়ে, সেই সঙ্গে উত্তর ভারত জুড়ে কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। উত্তর পশ্চিম ভারতে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। উত্তর ভারতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যে কিন্তু মেঘের পরিমাণ বেশি রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আরব সাগর থেকে এবং সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে কিন্তু বাষ্প ঢুকছে, জলীয় বাষ্প ঢুকছে এবং তার কারণে কিন্তু বেশ কিছু রাজ্যে মেঘাচ্ছন্ন আকাশ, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কেরালা, সেই সঙ্গে কর্ণাটক, তামিলনাড়ু এই সমস্ত রাজ্যগুলো কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে আজকে এবং আগামী 2-3 দিনের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে কোন কোন জেলার ক্ষেত্রে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং সেই সঙ্গে আগামীকাল 2 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একসঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর এই 5 জেলায় কিন্তু দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে এবং এই 5 জেলার জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এবং গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর আগামীকাল 2 মার্চ 2025 সকাল 8:30 থেকে 6 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। বলা হয়েছে নো ওয়ার্নিং এই সময়টার মধ্যে। এবারে কোন কোন জেলার জন্য বৃষ্টিপাতের কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে সেগুলো আমরা দেখে নেব। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 2 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গের 5 জেলাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলাতে আইসোলেটেড রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। তবে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই 3 জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না, ড্রাই ওয়েদার থাকবে। আর গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই সময়টার মধ্যে থাকছে না। এরপর 2 মার্চ 2025 সকাল 8:30 থেকে 3 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা লেভেলের এবং কোথাও কোথাও তুষারপাতও কিন্তু হতে পারে। তবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় কোনো বৃষ্টিপাত হবে না, ড্রাই ওয়েদার থাকবে। আর এদিকে বলা হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময়টাই থাকছে না।
এরপর 3 মার্চ 2025 সকাল 8:30 থেকে 7ই মার্চ 2025 সকাল 8:30 এবং তারপরে 8ই মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার জন্য বলা হয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিন্তু পুরোপুরি পরিষ্কার আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময়টায় থাকছে না, ড্রাই ওয়েদার থাকার কথা বলা হয়েছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে আজকে বিকালের দিকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে। তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অবস্থান করছে ট্রাফ রূপে, যেটা অবস্থান করছে বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার উচ্চতায়। একই সঙ্গে এর অবস্থান এখানে মেনশন করা আছে। তার সঙ্গে দুটি সাইক্লোনিক সার্কুলেশন যুক্ত রয়েছে। একটা বলা হচ্ছে সাউথ ওয়েস্ট দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর অবস্থান করছে এবং অন্য সাইক্লোনিক সার্কুলেশনটা অবস্থান করছে সাউথ ইস্ট উত্তরপ্রদেশ অর্থাৎ উত্তর পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন মধ্যপ্রদেশের কাছে কিন্তু অবস্থান করছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এই সঙ্গে বলা হচ্ছে একটা ট্রাফ রেখা কিন্তু চলে গেছে, এটা বলা হচ্ছে সাউথ ইস্ট উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশের সেন্ট্রাল পার্ট পর্যন্ত একটা ট্রাফ রেখা চলে গেছে। তার কারণে কিন্তু বৃষ্টিপাত চলবে উত্তর ভারতে বেশ কিছু রাজ্যে এবং উত্তর পশ্চিম ভারতে বেশ কিছু রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। একই সঙ্গে বলা হয়েছে একটা ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আবার একটা আসছে, যেটা বলা হচ্ছে আগামীকাল 2 মার্চ রাত থেকে কিন্তু উত্তর পশ্চিম ভারতে নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা আবারও হাজির হবে। তার জেরে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে উত্তর পশ্চিম ভারতে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং সেই সঙ্গে পরবর্তী সময় রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এবং সেই সঙ্গে উত্তরপ্রদেশের বেশ কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু আপাতত চলবে এমনটা জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তবে এই নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হবে না তেমনটা কিন্তু জানা হচ্ছে। আপাতত বলা হচ্ছে যে আজকের জন্য কিন্তু উত্তরবঙ্গে অর্থাৎ সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এমনটা কিন্তু জানানো হয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব যে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি পরিবর্তন হলো, কোন কোন জেলায় কতটা বাড়লো তাপমাত্রা আমরা দেখে নেব। তো উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে দার্জিলিং পিটি ওল্ড, সেখানে 1.6 ডিগ্রি তাপমাত্রা, এদিকে দার্জিলিং 6.2 ডিগ্রি, কালিম্পং 10.5 ডিগ্রি, বাগডোগরা 15.9 ডিগ্রি, জলপাইগুড়ি 15.6 ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফইউ 14.7 ডিগ্রি, কোচবিহারে 15.1 ডিগ্রি এবং আলিপুরদুয়ারে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের ওপরের 5 জেলায় কিন্তু তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হয়নি, হালকা কিছুটা বেড়েছে কোথাও কোথাও। এদিকে নিচের জেলাগুলির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর রায়গঞ্জ সেখানে 17.9 ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ 16.8 ডিগ্রি, বালুরঘাট 18.7 ডিগ্রি, মালদায় 20 ডিগ্রি সেলসিয়াস, মালদায় কিন্তু গরমটা একটু বেশি।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে 16 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন 18.4 ডিগ্রি, কৃষ্ণনগরে 16.6 ডিগ্রি, কল্যাণী 20.2 ডিগ্রি। বসিরহাটের ক্ষেত্রে বলা হয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস, মগরা 19.5 ডিগ্রি, বর্ধমান 20.2 ডিগ্রি, পানাগড় 19.4 ডিগ্রি, আসানসোল 19 ডিগ্রি, পুরুলিয়া 16.4 ডিগ্রি, বাঁকুড়া 20.5 ডিগ্রি, ব্যারাকপুর 22 ডিগ্রি সেলসিয়াস, দমদম 22.5 ডিগ্রি, বসিরহাটে 20 ডিগ্রি, কলকাতা 23.4 ডিগ্রি, উলুবেড়িয়া 18.5 ডিগ্রি, মেদিনীপুর 22.5 ডিগ্রি, ঝাড়গ্রাম 17.5 ডিগ্রি, কলাইকুণ্ডা 21.4 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 21.5 ডিগ্রি, হলদিয়াতে 24.2 ডিগ্রি, ডায়মন্ড হারবার 22.6 ডিগ্রি, ক্যানিং 19 ডিগ্রি, কাকদ্বীপ 20.5 ডিগ্রি, কাঁথিতে 21.2 ডিগ্রি এবং দীঘায় 23.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।